আসসালামু আলাইকুম। দুটি সংখ্যার অনুপাত চার is to পাঁচ এবং তাদের লসাগু একশো ষাট হলে ক্ষুদ্রতর সংখ্যাটি কত? ধরি সংখ্যা দুটি সংখ্যা দুটি হচ্ছে ফোর এক্স ও ফাইভ এক্স। তাহলে লসাগু কত সংখ্যা দুটির? সংখ্যা দুইটির লসাগু লসাগু সমান সমান কত? ফোর ফাইভ এক্স। তাহলে কত? চার পাঁচা কুড়ি এক্স হচ্ছে লসাগু সমান সমান কত? একশো ষাট। তাহলে শর্ত মতে শর্ত মতে বিশ এক্স সমান সমান একশো ষাট বা এক্স সমান সমান একশো ষাট ভাগ বিশ, আট দুগুণে ষোলো, তাহলে এক্স সমান সমান হচ্ছে কত? আট। আচ্ছা, তাহলে ক্ষুদ্রতর সংখ্যা কত? ক্ষুদ্রতর সংখ্যা হচ্ছে যে ফোর এক্স। অতএব ক্ষুদ্রতর সংখ্যাটি সমান সমান ফোর এক্স, তাহলে চার গুণ আট, চারটা বত্রিশ। এটাই হলো অ্যান্সার। আর কমেন্ট করে জানান যে বৃহত্তর সংখ্যাটি তাহলে কত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।